মাখলুক আল্লাহর সৃষ্টি, মাখলুককে খালেক বানানো যাবে না। আল্লাহর বৈশিষ্ট্য যেটা, ওটা মাখলুকের জন্য সাব্যস্ত করা যাবে না। আলেমুল গাইব একমাত্র কে? আল্লাহ। কোনো মাখলুককে আলেমুল গাইব বলা যাবে না। আল্লাহর মাখলুকের জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা যাবে না। এমনকি নবী রসুল আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাম, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল নবী রসুল আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ তাআলা নবী রসুল পাঠিয়েছিলেন মানুষকে হেদায়েত করার জন্য, হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। এবং আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন তাদের আনুগত্য করার জন্য। এটা আল্লাহর হুকুম যে নবী যা বলেন ওটা মেনে চলো, নবীর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। কিন্তু রসুল আল্লাহর বান্দা কি বান্দা না? হ্যাঁ, আল্লাহর বান্দা। আমরা বলি না কালিমার মধ্যে আব্দুহু ও রাসূলু, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং আল্লাহর কি রাসূল। তিনি রাসূলও আবার আল্লাহর কি বান্দাও। এখন রাসূলকে যদি কেউ বন্দার ঊর্ধ্বে নিয়ে যায় যে উনি বন্দা না, উনি বন্দার ঊর্ধ্বে, তাহলে শিরিক হবে কি হবে না? হবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা, আল্লাহর। কিন্তু খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে তিন খোদার এক খোদা বানিয়েছে, নাউজুবিল্লাহ। তো ওদের তাওহীদ আছে? হ্যাঁ, নাই, তাওহীদ নাই। নবীকে নবীর স্থানে রাখতে হবে, নবীকে সাধারণ মানুষের মতো মনে করলে হবে না। নবী মানুষ, মানব, কিন্তু সাধারণ মানবের মতো না, সাধারণ মানুষের মতো না, কারণ তিনি তো নবী, তার সাথে আল্লাহর ওহির কি আছে, সম্পর্ক আছে। আল্লাহ তাকে বানিয়েছেন সবার জন্য অনুসরণীয়, সবার আনুগত্য করতে হবে, সবাই তার আনুগত্য করতে হবে। তিনি মাসুম নবী, নবী হিসাবে তার বৈশিষ্ট্য আছে, ওগুলো নবী ছাড়া অন্যের জন্য সাব্যস্ত করা যাবে না। কিন্তু নবী নবী রাসূল, কিন্তু কার বন্দা? আল্লাহর বন্দা। সেজন্য নবীর জন্য আল্লাহর বৈশিষ্ট্য কি করা যাবে না, সাব্যস্ত করা যাবে না। যদি নবীর জন্য রাসূলের জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত না করা যায়, তাহলে কোনো অলি বুজুর্গের জন্য করা যাবে? কোনো অলি বুজুর্গের জন্য করা যাবে না।
আর অলি বুজুর্গ হলেন যিনি আল্লাহর ইবাদত করে, আল্লাহর রসুলের আনুগত্য করে, আল্লাহর দেওয়া শরীয়তের অনুসরণ করে, আনুগত্য করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কি অনুসরণ করে, সে অলি বুজুর্গ। যে শরীয়ত মানে না, সুন্নত মানে না, সে কি অলি বুজুর্গ হতে পারে? কখনো হতে পারে না। তো অলি বুজুর্গ না, আপনি জবরদস্তি অলি বুজুর্গ বানিয়েছেন। এমন অলি বুজুর্গের জন্য যদি আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা হয় তো শিরিক হবে কি হবে না? খাঁটি অলি বুজুর্গের জন্য তো আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা যায় না, সেটাই শিরিক। তো নকল অলি বুজুর্গের জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করলে ওটা হবে না শিরিক? আরো বড় শিরিক। সবই শিরিক। শিরিক হলে যেটাই শিরিক সেটাই ভয়াবহ অপরাধ, হারাম। এই কথাটা বুঝতে হবে। আল্লাহর বৈশিষ্ট্য মাখলুকের জন্য কি করা যাবে না? সাব্যস্ত করা যাবে না। যেটা একমাত্র আল্লাহর হক, ওটা বন্দাকে দেওয়া যাবে না, মাখলুককে দেওয়া যাবে না। মান্নত করে কিনা মানুষ? মান্নত মুসিবতে পড়লে, যে মুসিবত কঠিন মুসিবত, এটা কোনোভাবে কোনো এটার সমাধান হচ্ছে না, তখন মনে করে যে কি মান্নত করা দরকার। নদর বলে, আরবিতে বলে নদর, নুন জাল রা, নদর করা। বাংলায় ফার্সি, বাংলা, উর্দু এসব ভাষা কি মান্নত। মান্নত শব্দ পরিচিত না আপনাদের কাছে? হ্যাঁ, মুসিবতে পড়লে মান্নত করে না? পোলা হারিয়ে গেছে, খুঁজে পায় না, পায় না, পায় না, তো মান্নত করে দে, রোজা রাখবে বা এত রাকাত নফল নামাজ পড়বে, নয় একটা গরু সদকা করবে, একটা ছাগল সদকা করবে, এরকম মান্নত করে না? হ্যাঁ, মান্নত। এই মান্নত একমাত্র কার জন্য করা যাবে? আল্লাহর জন্য। কারণ যে মুসিবত থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারছে না, সেই মুসিবত থেকে উদ্ধার করার হলে একমাত্র কে? আল্লাহ। সেজন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করব, দোয়া করব, আবার মান্নত করি। মান্নত করি কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ আপনি আমাকে উদ্ধার করেন, আমি আপনার জন্য এত রাকাত নামাজ পড়ব, আমি এতটা রোজা রাখবো, আমি আপনার রাস্তায় এত সদকা খায়রাত করব। এসব কার জন্য হবে? আল্লাহর জন্য। কিন্তু এখন মান্নত যদি ফকিরের জন্য হয়, ফকির বুঝেন? ফকির মানে ওই যে ভিক্ষুক ফকির না, পীর ফকির আছে আরেকটা, কি পীর ফকির। পীর ফকিরের জন্য মান্নত শিরিক কিনা? শিরিক। পীর ফকিরের জন্য মান্নত করা কি শিরিক। মান্নত একমাত্র কার? আল্লাহ। কারণ মান্নত যে জন্য হয় সেটা তো কার বৈশিষ্ট্য? আল্লাহর জন্য, আল্লাহর বৈশিষ্ট্য। কেউ আমাকে উদ্ধার করতে পারছে না, নিরুপায় হয়ে আমি আল্লাহর দিকে রুজু করছি।
যেটা কোনো মাখলুক করতে পারে না, একমাত্র আল্লাহ করতে পারেন, সেজন্য মান্নত করা হচ্ছে। তাহলে এই মান্নত আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য জায়েজ হবে? হারাম। স্পষ্ট কি? হারাম, স্পষ্ট শিরিক। গায়রুল্লাহর জন্য মান্নত করা শিরিক। বলেন, গায়রুল্লাহর জন্য মান্নত করা কি? গায়রুল্লাহ অর্থ আল্লাহ ছাড়া অন্য, আল্লাহ ছাড়া অন্য, সব গায়রুল্লাহ। ওস্তাদ শাগরিদ আল্লাহ না গায়রুল্লাহ? গায়রুল্লাহ। পীর মুরিদ আল্লাহ না গায়রুল্লাহ? রাজা আর প্রজা সবাই কি গায়রুল্লাহ, সব গায়রুল্লাহ। গায়রুল্লাহর জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা, এটার নামে কি? শিরক। মান্নত। এখন এই দেখবেন মান্নত পীর ফকিরের জন্য হয়। পশু, হালাল পশু জবা করবে কার নামে? আল্লাহ নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা যদি মাজারওয়ালার নামে জবা করা হয়, হ্যাঁ, কত দরবারে দরবারে মানুষ মান্নত পাঠায় না? হ্যাঁ, ওট পাঠায়, গরু পাঠায় দরবারে, ওই দরবারওয়ালার জন্য মান্নত। বলেন নাউজুবিল্লাহ। এসব শিরক। তো যেহেতু ওদেরকে মনে করে যে এরা আমাকে উদ্ধার করতে পারবে, এরা আমাকে কি করতে পারবে, সন্তান হয় না, সন্তান হয় না, যত কত চিকিৎসা করেছে, হ্যাঁ, মা বাবা দুজন, স্বামী স্ত্রী দুজন অনেক ধরনের চিকিৎসা গ্রহণ করেছেন, কিন্তু সন্তান হচ্ছেই না। দোয়া করিয়েছে অনেককে দিয়ে, তাও সন্তান হচ্ছে না। কত তদবির, হচ্ছে না, সন্তান হচ্ছে না, তো করবেন কি? না হলে আল্লাহর কাছেই চাইতে হবে, ঠিক কিনা? রব্বি হাবলি মিনাস সালিহিন। নবীরা সন্তান কার কাছে চেয়েছেন? আল্লাহর কাছে। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন। বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন। আমরা তো এক দুই মাস না এক দুই বছর দোয়া করে ক্লান্ত হয়ে যায়, দোয়া ছেড়ে দিই। আর নবীরা জিন্দিগি ভর দোয়া করেছেন, 80 বছর বয়সে সন্তান পেয়েছেন। কিন্তু দরবার কয়টা? দরবার কয়টা? একটা। চাইতে হবে কার কাছে? শুধু আল্লাহর কাছে। রব্বি হাবলি মিনাস সালিহিন। দিবেন কবে আল্লাহ সেটা আল্লাহ জানেন। হতে পারে দুনিয়াতে দিবেন না, হতে পারে দিবেন না দুনিয়াতে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চান মেয়ে দান করেন। মেয়ের কথা কিন্তু আগে বলা হয়েছে, কিন্তু অনেক মানুষ দেখবেন মেয়ে আগে মেয়ে হলে মন খারাপ করে। কেন মন খারাপ করে? আল্লাহ বিবরণ দেওয়ার সময় আল্লাহ মেয়ের কথা আগে বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান মেয়ে সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ইনাসা, আর যাকে চান ছেলেও দান করেন, মেয়েও দান করেন। সংখ্যায় বরাবর হতে পারে, সংখ্যায় বেশি হতে পারে, কমও হতে পারে। 5টা মেয়ে, 7টা মেয়ে, একটা ছেলে, হ্যাঁ, 7-8 জন ছেলে, একটা মেয়ে। ইউজাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে চান আল্লাহ তাআলা নিঃসন্তান রেখে দেন। আল্লাহর ইচ্ছা, সবর করো, সবর করো। বেসবর হয়ে মাজারে গিয়ে সন্তান চাইও না, মাজারওয়ালা সন্তান দিতে পারে না, মাজারে গিয়ে সন্তান চাইও। ভাইরা আমার, এরকম সমাজে অনেক ধরনের শিরিক আছে, সব শিরিক থেকে বাঁচতে হবে। সব শিরিক থেকে কি বাঁচতে হবে। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাই। অনুসরণ আনুগত্য কার করবে? অনুসরণ আনুগত্য ইবাদত আল্লাহর, সর্বোচ্চ নিঃশর্ত আনুগত্য কার? আল্লাহর। কিন্তু আল্লাহ যাদের হুকুম করেছেন, যারা আল্লাহমুখী, যারা আল্লাহর দিন উপর আছে, শরীয়তের অনুসারী, সুন্নতের অনুসারী, তাদের রাহবরি তুমি গ্রহণ করো। তারা যে পথে চলে তুমি সেই পথে কি করো? চলো। যার যে ইসলামে কবুল করে নাই, মুসলিমও হতে পারে নাই, শিরিকের উপরে আছে, তাওহীদ গ্রহণ করতে পারে নাই, কুফরের উপরে আছে, ঈমান গ্রহণ করতে পারে নাই, তার পিছনে চলবা না, তার পিছনে হাঁটবা না। হাঁটবে কার পিছনে? মান আনাবা ইলাই, যে আল্লাহর উপর ঈমান এনেছে, যে আল্লাহমুখী, তার পিছনে হাঁটো। এই ক্ষেত্রে মা বাবার পিছনে হাঁটবে না। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাই সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে যার যে কদিন হায়াত, দুনিয়ার হায়াত তো সংক্ষিপ্ত, এরপরে ঘুরে ফিরে তোমরা সবাই আমার কাছে আসবে। যে তোমাকে শরীক করতে বলেছিল, শিরিকের উপর উদ্বুদ্ধ করেছে, সেও আমার দরবারে হাজির হবে, তুমিও হাজির হবে, সবাই আসবে। তখন দেখতে পাবে কার কি আমল, কার কি আমল, সব লেখা আছে, সব কিছু উপস্থিত পাবে সামনে, কি করে গেছো তুমি দুনিয়াতে। ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। যা যা করেছো ভালো মন্দ সব ওখানে পাবে, সবগুলোর ব্যাপারে তোমাকে হিসাব বুঝিয়ে দেওয়া হবে, ভালোর উপরে পুরস্কার দেওয়া হবে, আর যা কিছু অন্যায় সেটার শাস্তি ভোগ করতে হবে। যদি তওবা করে নিজেকে সংশোধন করে পাক সাফ হয়ে না যেতে পারে।
তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কথা আমাদেরকে বলেছেন, একমাত্র আল্লাহর ইবাদত করো। প্রথম কথা আমাদেরকে আল্লাহ বলেছেন সব ধরনের শিরিক হারাম। সব ধরনের শিরিক কি? আল্লাহ তুশরিক বি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তো কোরআন কারীমের অনেক আয়াতে দেখেন, এখানে সূরা আনাম থেকে আমরা পড়ছিলাম, গেলাম সূরা লোকমানের মধ্যে, ঠিক ওটা আপনি সূরাতুল ইসরার মধ্যে পাবেন, সূরাতুল আহকাফের মধ্যে পাবেন। আল্লাহ তাআলা এক এক বিধান অনেক আয়াতে বারবার করে বলেছেন, যাতে আমরা একটু উপদেশ গ্রহণ করি, নসিহত গ্রহণ করি। সব ধরনের শিরিক থেকে দূরে থাকতে হবে।